আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my channel Shorot Bengali vlogs. চলে আসলাম আমার নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আমার প্রিয় সকল বন্ধুরা একটু সময়ের জন্য আমার পাশে থাকবেন ছোট্ট একটা লাইক দিয়ে। এই তো বন্ধুরা, আমাদের এখানে এখন দিন খুব ছোট এবং রাত অনেক বড় হয়ে গেছে। চারটা ত্রিশ মিনিটে এখানে মাগরিবের আজান হয়ে যায়, আর কয়েকদিন পর মাগরিবের আজান হবে বিকেল চারটার সময়। যাই হোক বন্ধুরা, আজ আমি প্রথমে দেখিয়ে দিলাম শপিং সেন্টারে টুকটাক শপিং করতে গিয়েছিলাম। তারপর দেখাবো আমি সহ আমার পরিবারের খুবই প্রিয় ঘরে তৈরি দই ফিরনির রেসিপি। সেই সাথে থাকবে আমার সংগৃহীত খুবই মজার দুইটা গল্প। স্বামী স্ত্রীর ঝগড়ার গল্প একটা থাকবে। গল্পটা শোনার পর আপনারা হাসবেন না কাঁদবেন কিছুই বুঝতে পারবেন না। তাহলে আসুন বন্ধুরা, ঝটপট সব দেখে নেই। এক ডাক্তার তার ক্লিনিকের সামনে সাইনবোর্ড লাগিয়ে দিলেন, মাত্র দুইশো টাকায় চিকিৎসা করান, রোগ না সারলে পাঁচশো টাকা ক্যাশব্যাক। বিজ্ঞাপন দেখে একজন ভাবল, পাঁচশো টাকা কামানোর এই এক সুবর্ণ সুযোগ। সে শটান ডাক্তারের সামনে হাজির হয়ে বলল, আমি কোনো জিনিসের স্বাদ পাই না ডাক্তার। ডাক্তার সাহেব লোকটিকে পরীক্ষা করে নার্সের উদ্দেশ্যে বললেন, বক্স থেকে বাইশ নাম্বার ওষুধ বের করো আর তিন ফুটা খাইয়ে দাও। নার্স তাই করল। গালে দিয়েই লোকটি চেঁচিয়ে উঠল, কি ওষুধ দিলেন আপনি? এটা তো কেরোসিন। সঙ্গে সঙ্গে ডাক্তার বললেন, আপনি স্বাদ অনুভব করছেন, তার মানে আপনি সুস্থ হয়ে গেছেন, বের করুন দুইশো টাকা। লোকটির রাগ হলো। পরদিন সে আবার গেল ওই চেম্বারে আগের টাকা উসুল করতে। এবারে সে ডাক্তারকে বলল, আমার স্মৃতিশক্তি কমজোরি হয়ে গেছে ডাক্তার। ডাক্তার আগের মতোই নার্সকে নির্দেশ দিলেন, বক্স থেকে বাইশ নম্বর ওষুধ বের করো আর তিন ফোঁটা খাইয়ে দাও। লোকটি বলে উঠল, কিন্তু এই ওষুধ তো জিহ্বায় স্বাদ ফেরানোর জন্য। ডাক্তার আনন্দে হাততালি দিয়ে বলে উঠলেন, এই দেখুন আপনার স্মৃতিশক্তি ফিরে এসেছে, বের করুন দুইশো টাকা। পরপর দুইবার অপদস্থ হয়ে লোকটি ফোন দিয়ে আটল, যে করেই হোক ডাক্তার থেকে পাঁচশো টাকা আদায় করতেই হবে। সে ক্লিনিকে উপস্থিত হয়ে বলল, আমার দৃষ্টিশক্তি কমে গেছে। ডাক্তার মুখ গোমড়া করে বললেন, এর ওষুধ আমার কাছে নেই, এই নিন পাঁচশো টাকা।
লোকটি ভ্রু কুচকালো, কিন্তু এখানে তো একশো টাকা আছে। ডাক্তার সাথে সাথে বলে উঠলেন, এই তো আপনার দৃষ্টিশক্তি আবার ফিরে এসেছে, বের করুন দুইশো টাকা। বন্ধুরা, গল্প বলতে বলতে দই বানানোর প্রসেসটাও দেখিয়ে দিলাম। আমি যেভাবে আমার ঘরে তৈরি করি সেটাই ফ্যাট ফ্রি দই আর কনডেন্স মিল্ক দিয়ে বানিয়েছিলাম। প্রথমে তিন কাপ দই একটা ছাঁকনিতে নিয়ে কিছু সময় রেখে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপর একটা পাত্রে চিনির ক্যারামেল তৈরি করে নিয়েছিলাম। সেই ক্যারামেল ঝরিয়ে রাখা দইয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে তাতে কনডেন্স মিল্ক ছেড়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে দইয়ের পাত্রে রেখে সেটাকে একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে প্রিহিট ওভেনে দিয়েছিলাম প্রায় চার ঘন্টার জন্য। চার ঘন্টা পর সেটা বের করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পর বের করে সার্ভ করে নিলাম। এই তো এভাবেই আমার ঘরে আমি দই তৈরি করে নেই। বন্ধুরা, এদিকে দেখুন, গল্প বলতে বলতে দইয়ের মতো অতি সহজে ফিরনিটাও বানিয়ে নিলাম। ফিরনির জন্য হাফ কাপ পোলাওর চাল নিয়েছিলাম, সেটা কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে দুধের সাথে স্বাদ মতো চিনি দিয়ে চুলায় বসিয়ে কিছুক্ষণ জাল দিয়ে ওয়ালনাটকে সামান্য গুঁড়া করে পাত্রে ঢেলে দিয়ে সামান্য জাল দিয়ে নামিয়ে নিলাম। বেশ খুব সহজে ভীষণ মজার ওয়ালনাটের ফিরনি রেডি হয়ে গেল। খুবই স্বাস্থ্যসম্মত, খুবই লোভনীয়। স্বামী বলছে, এই শুনছ, তুমি কি আমার সাথে ব্যায়াম করবে? স্ত্রী বলছে, কেন, আমি কি মোটা? স্বামী বলছে, না না, আমি সেটা বলিনি, ব্যায়াম তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। স্ত্রী বলছে, ও, আমার স্বাস্থ্য বুঝি খারাপ? স্বামী বলছে, আমি তা কখন বললাম? আচ্ছা, তুমি যখন যেতে চাও না তবে থাকো। স্ত্রী বলছে, তার মানে আমি অলস? স্বামী বলছে, হায় রে, তুমি আমার কথা বুঝতে পারতেছ না। স্ত্রী বলছে, কি, আমি কি অবুঝ? স্বামী বলছে, আমি তো বলিনি তুমি অবুঝ। স্ত্রী বলছে, মানে কি, আমি কি মিথ্যুক? স্বামী বলছে, সাত সকালে গেঞ্জাম করো না প্লিজ। স্ত্রী বলছে, কি বলতে চাও তুমি, আমি কি ঝগড়ুটে? স্বামী বলছে, ঠিক আছে, আজ আমি যাব না ব্যায়াম করতে। স্ত্রী বলছে, দেখছো, ইচ্ছে তোমার নেই, খামোখা আমার উপর দোষ চাপাচ্ছ। স্বামী বলছে, কি মুশকিল, আচ্ছা তুমি ঘুমাও, আমি একাই চললাম। স্ত্রী বলছে, জানতাম শেষ পর্যন্ত এটাই হবে, তুমি সব সময় আমাকে রেখে একা একা ঘুরো আর ফুর্তি করো। স্বামী বলছে, উফ, থামো এবার, আমার শরীর খারাপ লাগছে। স্ত্রী বলছে, তুমি শুধু নিজের শরীরের কথাই চিন্তা করো, আমার শরীর স্বাস্থ্যের কথা কখনো ভাবো? স্বামী বেচারা তিন দিন বসে বসে ভাবছে, কোথায় কি ভুল বললাম। স্বামীকে অভাবে বসে থাকতে দেখে স্ত্রী মুখ ঝামটা দিয়ে বলল, সারা দিন ঝিম মেরে বসে থাকো কেন? কোনো মেয়ের কথা চিন্তা করো? কার রং মনে ধরেছে? স্বামী তো অজ্ঞান হয়ে গেল।
<laughs> No, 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 no.
দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস।
<laughs>